আমার ছোটবেলার থেকেই একটা ইচ্ছা ছিল, এমন বড় একটা গেট সাজাইয়া লাল নীল বাতি জ্বালাইয়া আমি ধুমধাম করে একটা জীবনে বিয়ে করতাম। একটাই জীবনে বিয়ে করতাম, আর 10টা নয়, একটাই জীবনে বিয়ে করতাম। সেই আশা আমার কখনো আর পূর্ণ হলো না, কারণ আমার ভালোবাসার মানুষ সে অনেক আগেই চলে গেছে। তাই এই শখ আর পূরণ করতে পারলাম না। বন্ধু বান্ধব নিয়ে নাচানাচি করব, হই হল্লা করব, খাওয়া দাওয়া করব, তারপরে জীবনসঙ্গীর সাথে ফুলশয্যায় যাব। সেই আশা আর কখনো পূর্ণ হবে কি আমি জানি না। আমার যে ভালোবাসার মানুষ ছিল সে অনেক আগেই তার বিয়ে হয়ে গেছে, তার বাচ্চা কাচ্চা নিয়ে সে সুখেই আছে। আমি সবসময় মন থেকে দোয়া করি সে সুখে থাক, স্বামী সন্তান নিয়ে সে ভালো থাক। কারণ আমার জীবনে যেটা ঘটে গেছে সেটা স্মৃতি হয়েই থাক। কারণ আমি আর কখনো চাই না যে আমার জীবনে এমন কষ্ট আবার নেমে আসুক। আমি চাই যেন আল্লাহ আমাকে এখন যেভাবে রেখেছে, আমি যেন সারা জীবন যতদিন বেঁচে থাকি আমি যেন এভাবেই কাটিয়ে যেতে পারি। সবার কাছে আমার একটাই প্রশ্ন, কে কে এরকম ধুমধাম করে বিয়ে করেছেন কমেন্ট করে জানাবেন, আমার সাথে একটু শেয়ার করবেন। আমি আপনাদের সাথে আমার জীবনের কিছু কিছু কষ্টগুলো আপনাদের সামনে ভিডিও আকারে তুলে ধরি, তাহলে আপনারা একটু কমেন্ট করে জানাবেন আপনাদের কার কার মনের আশা পূর্ণ হয়েছে। আমার মনের আশা আমি কখনো পূর্ণ করতে পারিনি, এটা আমার ব্যাড লাক। কারণ আমার জীবনের আশা কখনো পূর্ণ হওয়ার নয়। যে একবার চলে যায় সে কখনো ফিরে আসে।